আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে এয়ারপডস চার্জার ফ্রি পেয়ে যাবেন।
চার্জার ফ্রি, মানে একেবারে দুর্দান্ত অমায়িক।
ক্যামেরা দেখছেন ভাই, দুর্দান্ত লেভেলের ক্যামেরা।
আপনারা চাইলে পিচ ডিসপ্লেটা অস্থির অস্থির অস্থির,
হ্যাঁ, ডিসপ্লেটা দেখেন অস্থির লেভেলের ডিসপ্লে, একদম ভাসমান ক্যামেরা দেখে আপনার অন্য কোনো ফোন সুইচ করা লাগবে না।
ফোন চার্জ করতে হবে না যে
20,000 টাকায় curve display, in display fingerprint, সাথে চার্জার ফ্রি। আচ্ছা আচ্ছা,
এটাতে মনে করেন যত মন চায় মানে স্কেচ পড়বে না।
স্ক্র্যাচ পড়বে না। আচ্ছা, স্ক্র্যাচ 1000 টাকা, 27,000 টাকা Realme 13 Pro, সাথে চার্জার ফ্রি আজকে অফার।
জি, GT, Realme GT 2 8 GB 100, Vivo X19 8 GB 256 GB, 12 GB 128 GB ভাই, ফ্রেশ ডিসপ্লে, ডিসপ্লে দেখলেই মনটা শান্তি হয়ে যাবে।
আচ্ছা, এরপর 8/128 Vivo X90 8/256। আচ্ছা আচ্ছা, ডিসপ্লে।
আচ্ছা, 22,500 করে, 22,500 ডুয়েল সিম, 6,500 টাকা,
আচ্ছা, 22,500 ডুয়েল সিম, তাই না? মাত্র তাহলে 6,500।
ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা সহকারে কার্ভ ডিসপ্লের মধ্যে পেয়ে যাচ্ছেন ডিভাইস।
আচ্ছা আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু নুমান রাজু ব্লগস। তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে শপ আরটি ইন্টারন্যাশনাল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বা আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার প্লাসটা বলে দিন।
আর লোকেশনটা প্রথমে বলি, ঢাকা Kuril Bishwa road, Jamuna future park level 4 ব্লকে 33/D RT international West court. আমি আবার বলছি, ঢাকা Kuril Bishwa road, Jamuna future park level 4 ব্লকে 33/D RT international West court. আপনারা যদি যমুনা ফিউচার পার্কে আসবেন, আসার পরে যদি আমাদের সব খুঁজে না পান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা নিজেরা গিয়ে আপনাদেরকে রিসিভ করে শপে নিয়ে আসবো। এমনকি আমি কুরিয়ারের পলিসিটা বলে দিই, আমরা 20,000 টাকার উপরে ডিভাইসের সিকিউরিটি মানি রেখে হচ্ছে 2,040 টাকা, আর 20,000 টাকার নিচে যে ডিভাইসগুলো রয়েছে সিকিউরিটি মানি রেখে 1,020 টাকা। বাদ বাকি টাকাটা কুরিয়ার প্রোডাক্টটা হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করে দিবেন আপনার গন্তব্যস্থলে। এমনকি আমরা ঢাকার বাইরে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি, ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এমনকি ঢাকার ভিতরে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। জি, আজকে বলে দিই যে আজকে কি কি গিফট থাকছে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি
আজকে হচ্ছে ইউজড ফোন, যেগুলো অনলি ডিভাইস, অনলি ডিভাইসের সাথে পেয়ে যাচ্ছেন। আমরা প্রত্যেকটা ডিভাইসের চার্জার প্রোভাইড করছি, আর চার্জারে থাকছে হচ্ছে লাইফ টাইম গ্যারান্টি, চার্জার থাকবে লাইফ টাইম গ্যারান্টি। এবং কি যারা বক্স ডিভাইস দেবেন আমাদের কাছ থেকে পারচেস করলে পেয়ে যাচ্ছেন একটি করে TWS OnePlus, Lenovo, Realme, অনেক ব্র্যান্ডের TWS আছে, আমরা গিফট করবো ইনশাআল্লাহ। তো কথা না এবারে ভিডিও শুরু করতে চাই। প্রথমে দেখাবো হচ্ছে আমরা কিছু বক্স কালেকশনের ডিভাইস দেখাই দিই। প্রথমে hot collection Xiaomi 11 Ultra, Mi 11 Ultra সবাই জানে এমনকি সবাই দেখেছে ইতিমধ্যে।
Xiaomi 11 Ultra। আচ্ছা আচ্ছা
Mi 11 Ultra জগৎ সেরা ফোন।
আচ্ছা,
Xiaomi 11 Ultra 120 এক জুম সহকারে ডুয়েল ডিসপ্লে, কিন্তু এ পর্যন্ত কোনো ফোনে মনে হয় না যে আনছে।
120।
তো আজকে Xiaomi 11 Ultra 12 GB 256 GB box সহকারে প্রাইস দেবো মাত্র 39,500 টাকা, 39,500 টাকা ভাই।
আচ্ছা, অনলি 39,500 Xiaomi Mi 11 Ultra।
Mi 11 Ultra ভাই, মানে একেবারে দুর্দান্ত অমায়িক।
আচ্ছা, ক্যামেরা দেখছেন ভাই, দুর্দান্ত লেভেলের ক্যামেরা।
আপনারা চাইলে পিছনে পিছনে ক্যামেরা দিয়েও আপনি ভিডিও করতে পারবেন।
আচ্ছা, আর আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে চার্জার, এয়ারপডস টোটালি ফ্রি পেয়ে যাবেন ফুললি ফুল অফারে ইনশাল্লাহ।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
তারপর দেখা যাচ্ছে স্যামসাং এর A33।
Samsung A33 box device.
হ্যাঁ, বক্স ডিভাইস।
আচ্ছা আচ্ছা
স্যামসাং A33 8 GB 128 GB, একবারে টোটালি ফ্রেশ কন্ডিশনের ডিভাইসটি।
আচ্ছা, টোটালি ফ্রেশ ইনশাল্লাহ।
হ্যাঁ, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint ডিভাইসটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500।
16,500 টাকা।
আচ্ছা, 16,500 টাকা।
জি।
এরপরে?
তার পরবর্তী ডিভাইসটি দেখাবো স্যামসাং এর S21 FE।
আচ্ছা, S21 FE 8 128।
8 GB 128 GB, স্ন্যাপড্রাগনের processor দেওয়া হয়েছে এটার মধ্যে, ফিজিক্যালি ডুয়েল সিম, বক্স সহকারে আজকে প্রাইস দেবো মাত্র 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 26,000।
মাত্র 26,000 টাকা।
আচ্ছা, S21 FE only কিন্তু 26,000 টাকা, তাই না?
26,000 টাকা, জি।
আচ্ছা, বেস্ট প্রাইস। আচ্ছা, এরপরে?
তারপর দেখা যাচ্ছে Xiaomi Civi 1।
আচ্ছা, Xiaomi Civi 1।
Xiaomi Civi 1 মানে একটা, এটার মধ্যে ক্যামেরাটা যে এত সুন্দর, স্বচ্ছ ক্যামেরা, পোর্ট্রেট মোড থেকে শুরু করে ক্যামেরা কোয়ালিটি অস্থির।
আচ্ছা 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 আচ্ছা
আপনার ডিসপ্লে দেখলে তো এমনিতেই মন শান্তি।
আচ্ছা, Xiaomi Civi 1-এর ক্যামেরা, হ্যাঁ, ডিসপ্লেটা দেখেন অস্থির লেভেলের ডিসপ্লে, একদম ভাসমান।
ডিসপ্লেটা দেখেন, ডিসপ্লেটা অস্থির অস্থির অস্থির, ভাসমান কাচের টুকরা।
আর ক্যামেরা কিন্তু ভালো, ঠিক আছে, ক্যামেরা কিন্তু দুর্দান্ত। আচ্ছা, ক্যামেরাটা একটু ফুল করে দেখাই দেন।
ক্যামেরা, হ্যাঁ, ক্যামেরা অস্থির।
আচ্ছা, ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে, চমৎকার লেভেলের ক্যামেরা।
ক্যামেরাটা আমি ফুল করে দেখা দিচ্ছি, এই দেখেন, এই দেখেন।
এই যে ক্যামেরা কিন্তু দুর্দান্ত দুর্দান্ত। আপনি ক্যামেরা দেখে আপনার অন্য কোনো ফোন সুইচ করা লাগবে না।
ফোন চার্জ করতে হবে না, যে একবার মনে করেন যে যাক আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এসব ক্যামেরা ভালো লাগবে। আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে এটা 8 জিবি 256 জিবি Xiaomi Civi 1-এর প্রাইস দিব মাত্র 25,500।
মাত্র 25,500।
25ই করে দিলাম ভাই, 25,000 টাকা, বক্স ডিভাইস, এয়ারপডস ফ্রি।
25,000 টাকায় বক্স ডিভাইস পাচ্ছেন, আবার সাথে এয়ারপডস ফ্রি। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই নেক্সট কোন দেখবো আমরা?
তারপর দেখা যাবে Xiaomi Civi 3, condition একেবারে আনটাচ ডিভাইস, এটা টাচই করা হয়নি ডিভাইসটা, জাস্ট বক্স থেকে ডিভাইসটা বাইরে থেকে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, Xiaomi Civi 3 আনটাচ ডিভাইস। আচ্ছা আচ্ছা, আনটাচ ডিভাইস। ভাই ক্যামেরা দেখান, ক্যামেরা দেখান ভাই।
Xiaomi Civi 1 এর ক্যামেরা অস্থির অস্থির,
আচ্ছা আচ্ছা, অস্থির লেভেলের ক্যামেরা ভাই, দেখছেন, একদম ভাসমান কাচের টুকরা ভাই, অস্থির লেভেলের ক্যামেরা, দেখছেন, জলে জলে ভাই, তাই না?
একবারে জোস জোস জোস,
আচ্ছা, আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে এয়ারপডস চার্জার ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
চার্জার ফ্রি। জি।
তো থাকবে কত আজকে বলেন?
আচ্ছা, Xiaomi Civi 1 আর Civi 3 এটা 12 জিবি 256 জিবি, আজকে প্রাইস মাত্র 34,500 টাকা, 34,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 34,500। আচ্ছা, বক্স চার্জার সহ, তাই না ভাই?
বক্সটা সব পাবেন এটার মধ্যে,
আচ্ছা, বক্স চার্জার সহ পাবেন, এছাড়া এয়ারপডস আছে ফ্রি ঈদ উপলক্ষে ইনশাল্লাহ।
এয়ারপডস ফ্রি আছে।
এরপরে?
এরপর দেখা যাচ্ছে Huawei P30 Pro।
আচ্ছা আচ্ছা, Huawei P30 Pro
Huawei P30 Pro 15x zoom সহকারে, curve display, physical dual SIM, display resolution সব দিক দিয়ে অমায়িক একটি ডিভাইস।
15x zoom সহকারে, physical dual SIM. আচ্ছা আচ্ছা, অমায়িক একটা ডিভাইস।
জি, Huawei P30 Pro বর্তমানে সেরা, ওল্ডও ছিল সেরা।
আচ্ছা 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 আচ্ছা,
আজকে Huawei P30 Pro price দিব মাত্র 21,500 টাকায়, 21,500 টাকা Huawei P30 Pro, P30 Pro।
মাত্র অনলি 21,500। আচ্ছা, 21,500 টাকায় Huawei P30 Pro পেয়ে যাবেন, ঠিক আছে, ফুললি ফুল অফার, তাই না?
জি, ইনশাল্লাহ ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
তারপর দেখা হচ্ছে Vivo V23e, super AMOLED ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি 128 GB, Vivo V23e box সহকারে আজকে প্রাইস দিব মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
আচ্ছা, Vivo V23 8 128। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
জি।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা ভাই।
তারপর দেখা হচ্ছে আমরা Note 11 Pro Plus, Note 11 Pro Plus 8 GB 128 GB, আজকে প্রাইস দিব মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
Note 11 Pro Plus 8 128। আচ্ছা আচ্ছা, 19,000 টাকা। আচ্ছা, 19,000 টাকায় নোট 11 Pro Plus, তাই না?
জি জি ভাই।
8 128। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
তারপর দেখাবো Note 10 Pro Max, Redmi Note 10 Pro Max gaming, gaming যারা খুঁজছেন, হ্যাঁ, 6 জিবি 128 GB box সহকারে আজকে প্রাইস দিব মাত্র 15,500 টাকা, 15,000 500 টাকা।
আচ্ছা, Note 10 Pro Max। আচ্ছা, Note 10 Pro 6 128। আচ্ছা, Note 10 Pro, আচ্ছা আচ্ছা, মাত্র 15,500। আচ্ছা, 15,500 টাকায় নোট 10 প্রো ম্যাক্স, তাই না?
10 প্রো ম্যাক্স, 108 মেগাপিক্সেল ক্যামেরা সহকারে।
আচ্ছা আচ্ছা, বেস্ট বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এরপরে
ভিউয়ার্সরা বলবে, আমি তো বললে তো বলবে, আমি তো নিজেই বলবো ইনশাল্লাহ, ভিউয়ার্সরা প্রাইস শুনে বলবো ইনশাল্লাহ।
আচ্ছা, ভিউয়ার্সরা বলতে পারবে যে প্রাইসগুলো কেমন হইতেছে আসলে।
জি জি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
এগুলো কিন্তু সব বক্স চার্জার সব।
হ্যাঁ, নোট 10, নোট 11, এটা নোট 11 6 জিবি 64 জিবি, আজকে প্রাইস দিব মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
নোট 11 মাত্র 13,000 টাকা। আচ্ছা, নোট 11 অনলি কিন্তু 13,000 টাকা। এরপর নেক্সট ফোন দেখবো আমরা ভাই।
এরপর দেখাবো হচ্ছে জাতির সেরা এলজি ভেলভেট।
আচ্ছা, জাতির সেরা এলজি ভেলভেট ভাই, এই কালারটা একদম আনকমন কালার, পাওয়া যায় না।
এলজি ভেলভেট 8 128 জিবি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল। আনকমনই ভাই, আর্টি সবসময় আনকমন জিনিস এনে থাকে, সেল করে থাকে।
আচ্ছা, এলজি ভেলভেট। আচ্ছা, এলজি ভেলভেট থাকবে কত আজকে ভাই?
এলজি ভেলভেট 8 জিবি 128 জিবি, প্রত্যেকটা ডিভাইস দেখেন এখনো কিন্তু সাইডে বাম্পার পলিটা উঠানো হয় না, মানে এতটা ফ্রেশ কন্ডিশন, মানে বলতে গেলে আনটাচ ডিভাইস।
বাম্পার পলিটা উঠানো না। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিব মাত্র 18,500 টাকা, 18,500 টাকা
অনলি 18,500। আচ্ছা, 18,500 টাকা এলজি ভেলভেট।
LG velvet.
তো আচ্ছা, ইনশাল্লাহ। এরপরে
তারপরে ভাই ওই যে বর্তমানে ট্রেন্ডিং এর স্লোগানটা আবার দিতেই হয় যে ওই কিরে মধু মধু ভাই, মধু মানে মধুর কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই কিরে মধু মধু। আচ্ছা আচ্ছা, সনি এক্সপিরিয়া 5।
হ্যাঁ, সনি এক্সপিরিয়া 5 Mark 3, আপনার স্ন্যাপড্রাগনের 888 প্রসেসর সহকারে জেলসের ক্যামেরা ইউজ করেছে, আপনার 4K resolution video করা যায়।
আচ্ছা, সনি এক্সপিরিয়া 5 মার্ক 3। আচ্ছা আচ্ছা, 4K resolution. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
অস্থির একটি ডিভাইসটি আপনার ওয়াটার রেজিস্ট্যান্ট সহকারে।
আচ্ছা,
তো আজকে প্রাইস দিব মাত্র 17,000 টাকায় সনি এক্সপিরিয়া 5 Mark 3, 17,000 টাকা ভাইয়া।
মাত্র আমি 17,000 টাকায়। আচ্ছা, 17,000 টাকা। এরপর
এরপর দেখা হচ্ছে Sony Xperia 10 Mark 4, Sony Xperia 10 Mark 4 আপনার 6 জিবি 128 জিবি, আজকে প্রাইস দিব মাত্র 14,000 টাকা।
Sony Xperia 10 Mark 4। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র মাত্র 14,000 টাকায় 10 Mark 4। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
এরপর দেখা হচ্ছে Sony Xperia 10 Mark 3,
আচ্ছা, Sony Xperia 10 Mark 3।
10 Mark 3 আজকে 6 জিবি 100 জিবি প্রাইস দিব মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
আচ্ছা, মাত্র 13,000। আচ্ছা, অনলি 13,000 টাকা। এরপর নেক্সট ফোন দেখবো আমরা
তারপর দেখা হচ্ছে Sony Xperia 5, Xperia 5 6 GB 64 GB, 6 GB 64 GB স্ন্যাপড্রাগনের processor সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 12,500 টাকা, 12,500।
Sony Xperia 5। আচ্ছা, Sony Xperia 5। আচ্ছা, মাত্র মানে 12,500। আজকে সনি এক্সপিরিয়া 5 অনলি কিন্তু 12,500 টাকা। এই দামে কিন্তু এখন পর্যন্ত কেউ দেয় না। আচ্ছা, সনি এক্সপিরিয়া 5 আজকে অনলি 12,500 টাকা, সাথে চার্জার ফ্রি।
চার্জার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট ফোন দেখবো আমরা
Aquos R6, gamer কই, Gamer গেমাররা কই?
Aquos R6। gamer কই কই রে কাটলাই লাল,
তো তি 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 এই আয় পড়ছে Aquos R6 12 জিবি 128 জিবি ভাই, ফ্রেশ ডিসপ্লে, ডিসপ্লে দেখলেই মনটা শান্তি হয়ে যাবে, মন শান্তিতে বাধ্যতামূলক ভাই।
আয় আয় দিতে দিতে। কত আজকে? আচ্ছা আচ্ছা, ডিসপ্লে দেখলে মন শান্তি। কত আজকে ভাই?
আজকে প্রাইস দেবে মাত্র 18,500, 18,500।
18,500। Aquos R6 ভাই।
Aquos R6, R6 সেরা সেরা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, সেরা সেরা। এরপরে ভাই
তারপর দেখাবো Aquos Sense 7 Plus, Sense 7 Plus 6 GB 128 GB, আজকে প্রাইস দেবে মাত্র 15,500 টাকায়, 15,500।
Aquos Sense 7 Plus 6/128, মাত্র 15,500। আচ্ছা, 15,500।
Aquos Sense 6 464 price দিও মাত্র 11-তে, ইন ডিসপ্লে ফিঙ্গারে 11,000 টাকায়, 11,000।
Aquos Sense 6 464 মাত্র 11। আচ্ছা, অনলি কত? 11,000, 11,000 টাকা। আচ্ছা, এরপরে
এরপর দেখা হচ্ছে আমরা স্যামসাং এর device S20 ultra, খাই খাই ডিভাইস, খাই খাই ভাই, 100x zoom সহকারে S20 Ultra 12 GB 128 GB, single সিম, সাথে ই সিম সহকারে।
Samsung S21 S20 Ultra খাই খাই 100x zoom ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
আজকে প্রাইসে মাত্র 34,000 টাকায়, 34,000-এ।
তাহলে 34,000। আচ্ছা, 34,000 টাকা স্যামসাং S20 ultra. এরপরে
এর পরবর্তী ডিভাইস দেখাবো হচ্ছে S21 plus.
S21 plus.
S21 plus 8 128 GB, 8 GB 256 GB, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে কত আজকে ভাই?
আজকে 8 128 জিবি মাত্র 30,500 টাকায়, 8 জিবি 256 জিবি মতো 31,500 টাকায়।
মাত্র 30,500। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ।
এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে আমরা S22, Samsung এর S22 কিউটের ডিব্বা, স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor, 8 GB 256 GB, ক্যামেরাও দুর্দান্ত।
Samsung এর S22। আচ্ছা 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 আচ্ছা, ক্যামেরা দুর্দান্ত।
জি, তো আজকে এটা প্রাইস দিব S22 8 GB 256 GB মাত্র 32,500 টাকা, 32,500 টাকা।
কত থাকবে আজকে? আর মাত্র 32,500। আচ্ছা, 32,500 টাকা স্যামসাং S22, তাই না?
S22 8 256 GB, ইনশাল্লাহ।
আচ্ছা, বেস্ট প্রাইস ভাই, ইনশাল্লাহ। এরপরে
এর পরবর্তী ডিভাইসটি স্যামসাং S21, 888 processor সহকারে 8 GB 256 GB, আজকে প্রাইস দিব মাত্র, জান আজকে হট প্রাইস দিয়ে দিলাম মাত্র 25,000 টাকা, 25,000-এ।
আচ্ছা, স্যামসাং S21 triple processor. আচ্ছা, মাত্র কত? 25,000, 25,000। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো হচ্ছে আমরা Samsung S20 plus, S20 plus 8 GB 128 GB, 12 GB 128 GB, 12 512 GB, সব তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল।
S20 plus 8 128। আচ্ছা আচ্ছা, 12 GB 128 GB, 12 512 GB, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল।
8 128 পাচ্ছেন ফিজিক্যাল ডুয়েল সিম মাত্র 26,000 টাকায়, 12 GB 128 GB physical dual SIM পাচ্ছেন মাত্র 27,000 টাকায়, 12 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 টাকায়, 12 512 জিবি পাচ্ছেন মাত্র 28,000 টাকায়, 28,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 27,000 টাকা, 28,000 টাকা, 28,000 টাকা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর আছে স্যামসাং S10।
না, স্যামসাং S20 ভাইয়া, S20, S20, স্যামসাং এর S20 dual সিম সহকারে 12 128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 23,500 টাকা।
আচ্ছা, S20 না? আচ্ছা ভাই কমাই দেন একটু ভাই, 22 পাস করেন,
23 করে দিলাম না, 22,500 তো লস হয়ে যাবে।
করেন করেন।
আচ্ছা, 22,500 করে, 22,500 ডুয়েল সিম।
আচ্ছা, 22,500 ডুয়েল সিম, তাই না? আচ্ছা, এটা 22,500 টাকা কিন্তু ডুয়েল সিম, সিঙ্গেল সিম কিন্তু 21 5 21-এ পাইতেন, ঠিক আছে?
এটাতে আমার লাভ করলাম না, আপনার কথা রাখলাম আমি। জি,
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট কোনটা দেবো আমরা?
S10 dual SIM, S10 dual SIM, 8 128 GB, old device হলেও বর্তমান 25 সালে এটাও এখনো চলতেছে, ক্রাশ ফোন।
S10 dual SIM. আচ্ছা আচ্ছা, ক্রাশ ক্রাশ ফোন বলতে পারেন।
হ্যাঁ, আজকে প্রাইস মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? তাহলে 19,000 ডুয়েল সিম কিন্তু, আর যদি সিঙ্গেল সিম হয় তো 18,000।
হ্যাঁ, 18,000 টাকা।
আচ্ছা, এবার নেক্সট ফোন দেবো আমরা S10 plus.
S10 plus 8 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 23,500 টাকা, 23,500।
আচ্ছা, 23,500। আচ্ছা, S10 plus আজকে কিন্তু অনলি 23,500 টাকায় পাচ্ছেন।
23 করে দিলাম, যান 23,000।
23,000, 23,000 টাকা আজকে S10 plus বিএসরা দিতে পারবে।
loss আমার হোক, বিএসও জিতে যাক,
আবার সাথে আবার চার্জার ফ্রি আছে, ঠিক আছে?
Charger free.
দামগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন এবং মাথায় রাখবেন যে চার্জার ফ্রি আছে।
82 কোয়ান্টাম 2, 82 পোর্ট্রেট মোড, আমি বলতে পারি এস সিরিজের সাথে টক্কর দিতে পারবে।
আর স্যামসাং 82, আচ্ছা, S3 সাথে টক্কর দিতে পারবে।
জি, 82 6 জিবি 128 জিবি, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, 6 জিবি 128 জিবি। আচ্ছা আচ্ছা,
আজকে প্রাইস দিব মাত্র 20,500 টাকায়, 20,500 টাকা।
অনলি 20,500। স্যামসাং 82 আজকে অনলি 20,500 টাকা।
জি, S21 FE, Samsung এর S21 FE 8 GB 128 GB only device, এই ডিভাইসটি পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা আচ্ছা, মাত্র 25,000 টাকা। আচ্ছা, 25,000 টাকা স্যামসাং S21 FE। এরপর স্যামসাং A53।
A53, Samsung এর A53
আচ্ছা, স্যামসাং A53 আজকে কত থাকবে? আজকে 6 জিবি 128 অ্যাভেলেবেল।
6 জিবি 128 জিবি, একবার কোয়ান্টিটি থাকবে আমাদের কাছে অ্যাভেলেবেল, একবার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, মাত্র
আজকে প্রাইস দিব মাত্র যার এটা প্রাইস দিলাম 18,500 টাকা, 18,500 টাকা।
অনলি 18,500। আচ্ছা, 18,500 টাকা। এরপরে?
M33, 5000 mAh battery, M33 আপনার 6 GB 100 GB single SIM.
M33। আচ্ছা, Single SIM,
আজকে প্রাইস দিব মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
মাত্র 15,000। আচ্ছা, অনলি 15,000 টাকা। এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা।
পরবর্তী ডিভাইস হচ্ছে স্যামসাং এর M55, 8 GB 128 GB, ইউজড, হালকা পাতলা ইউজড স্ক্র্যাচ থাকবে, প্রাইস দিচ্ছি মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
Samsung এর M55। আচ্ছা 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 আচ্ছা, মাত্র অনলি 25,000। আর স্যামসাং এম অনলি 25,000 টাকা। এরপরে হ্যাঁ, Samsung A14 6/128,
স্যামসাং এর A14, A14 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 12,500 টাকায়, 464 পাচ্ছেন মাত্র 11,000 টাকায়।
মাত্র 12,500, 11,000 টাকা। আচ্ছা, 11,000 টাকা।
পরবর্তী ডিভাইসটি স্যামসাং এর পাওয়ার ব্যাংক বলতে গেলে, নিকনেমে বলতে
স্যামসাং এর power bank, Samsung F62।
F62, 8 128 GB AMOLED display, আপনার 7000 এমএচ এর ব্যাটারি, মানে ফোন টিপতে টিপতে বিরক্ত হয়ে যাবেন কিন্তু চার্জ ফুরাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 7000 এমএচ ব্যাটারি। আচ্ছা আচ্ছা, চার্জ পুরো হবে না। কত থাকবে আজকে?
আজকে প্রাইস দেবো মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500।
জি।
আচ্ছা, 15,500। এরপরে Samsung A12 464, মাত্র 10,500, 10,500 টাকা A12।
তারপর দেখা হচ্ছে স্যামসাং A12, 464 পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে
F22 box সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 9,500 টাকা, 9,500 টাকা।
মাত্র মাত্র 9,500, মাত্র 9,500। এরপরে
স্যামসাং এর A13 6 GB 100 GB পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকা।
11,000, 10,500 আজকে।
6 GB 100 GB তো হ্যাঁ, সচরাচর মার্কেটে 4 জিবি 64 জিবি তো আপনার
দেন দেন আজকে দিয়া দেন, আজকে দিয়া দেন, আজকে দিয়া দেন।
অফারটা আজ দেন দিয়ে দিলাম।
আচ্ছা, 10,500 টাকায় 6/128, সাথে চার্জার ফ্রি।
চার্জার।
আচ্ছা, এরপরে?
স্যামসাং M12, 6 GB 100 GB, প্রাইস দিচ্ছি মাত্র 11,000 টাকা, 11,000,
M12। আচ্ছা আচ্ছা, মাত্র অনলি 11,000। আচ্ছা, 11,000 টাকায় স্যামসাং M12।
M12। জি।
আচ্ছা আচ্ছা,
পরবর্তী ডিভাইসগুলো দেখা হচ্ছে গুগলের device, Google Pixel 7 Pro, Google Pixel 7 Pro 12 GB 128 GB, ডিভাইসটা ইউএসএ ভেরিয়েন্ট, একবারে ফ্রেশ কন্ডিশন।
Google Google আচ্ছা,
আজকে প্রাইস দিচ্ছি মাত্র 39,000 টাকা, 39,000 টাকা।
মাত্র অনলি 39,000। আচ্ছা, 39,000 টাকা। এরপরে?
Google Pixel 7, Google Pixel 7 ডিভাইসগুলো 100% ফ্রেশ কন্ডিশন থাকবে, A++ category device হবে।
Google Pixel 7, 100% fresh condition. আচ্ছা আচ্ছা,
তো আজকে গুগল পিক্সেল 7 এর প্রাইস দেবো মাত্র 28,500 টাকা।
অনলি 28,500।
জি, 28,500 টাকা।
আচ্ছা, 28,500 টাকায় গুগল পিক্সেল 7। আচ্ছা, এরপরে Google Pixel 6, 8 GB 128, মাত্র মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
পরবর্তী ডিভাইস হচ্ছে Google Pixel 6, 8 GB 128 GB ডিভাইসটি আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 23,000।
তারপর দেখা হচ্ছে Google Pixel 7a, 8 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
Google Pixel 7a অনলি 28,000, 28,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, ফুললি ফুল অফারে।
তারপর দেখা হচ্ছে Google Pixel 6a, Google Pixel 6a 6 GB 128 GB, 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 20,500 টাকা।
Google Pixel 6 6 GB 128 GB, অনলি কমাই দেন, একটু কমাই দেন, 20,000।
20 করে দিলাম যান, 20,000,
আচ্ছা, 6 আজকে অনলি 20,000 টাকা।
20,000 টাকা।
আচ্ছা, পিক্সেলের কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে, ঠিক আছে ভাইদের কাছে।
পরবর্তী ডিভাইসটি হচ্ছে Google Pixel 5, Google Pixel 5 8 GB 128 GB, গুগলের আনলিমিটেড স্টোরেজ পেয়ে যাবেন এই ডিভাইসটার মধ্যে।
আচ্ছা, Google Pixel 5। আচ্ছা আচ্ছা আচ্ছা, গুগল কত
আজকে প্রাইস দিচ্ছি মাত্র 18,500 টাকা।
18,500।
18,500।
18,500 টাকায় পেয়ে যাবেন কিন্তু ইনশাআল্লাহ।
পরবর্তী ডিভাইসটা হবে টেকনো।
টেকনো।
টেকনো ক্যামন 30।
আচ্ছা, 8/256।
8 জিবি 256 জিবি। ডিভাইসটা কিন্তু super fresh এবং এর ডিসপ্লেটা দেখলে কিন্তু মন শান্তি।
super fresh condition. আচ্ছা, মন শান্তি।
টেকনোর এই যে ডিভাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 16,500।
মাত্র 16,500।
16,500।
16,500 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ।
তারপর দেখা হচ্ছে Oppo.
Oppo.
Oppo Find X3 Pro।
আচ্ছা, Oppo Find X3।
12 GB 256 GB, single SIM হলেও 8 GB 12 GB 100 256 GB, 888 processor.
888 processor.
888 processor, camera কিন্তু দুর্দান্ত।
ক্যামেরা কিন্তু দুর্দান্ত।
কার্ভ ডিসপ্লের মধ্যে পেয়ে যাচ্ছেন ডিভাইসটা আমাদের কাছে মাত্র 29,000।
29,000 টাকা।
29,000 টাকা।
Snapdragon 888 processor.
888 processor.
আচ্ছা, এরপরে হ্যাঁ।
Oppo Reno 6 Pro।
আচ্ছা, Oppo Reno
আমার পছন্দের একটি ডিভাইস Oppo Reno 6 Pro।
আচ্ছা।
12/256 GB.
12/256।
12/256 GB, physically dual SIM, curve ডিসপ্লের মধ্যে। আজকে প্রাইস দিচ্ছি মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000।
25,000 টাকা।
25,000 টাকা। এরপরে?
তারপর দেখা হচ্ছে Reno 5 Pro।
Reno 5 Pro।
Oppo Reno 5 Pro। 8 GB 128 GB.
8 128।
আজকে প্রাইস দিচ্ছি আমরা মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000।
21,000 টাকা।
আচ্ছা, অনলি 21,000 টাকা।
পেয়ে যাচ্ছেন আমাদের কাছে Oppo Reno 3।
Oppo Reno 3।
3, 8 GB 128।
8 128।
Semi কার্ভের মধ্যে।
আচ্ছা।
আপনার কিউট একটি ডিভাইস, সবার হাতে মানাবে ডিভাইসটা। আজকে প্রাইস দিচ্ছি 20,000 টাকা।
অনলি 20,000 টাকায় Oppo Reno 3 Pro।
Reno 3।
আচ্ছা, দেখেন, আজকে কিন্তু 20,000 টাকায় curve display, in display fingerprint, সাথে চার্জার ফ্রি, ঠিক আছে? নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
Oppo F27 Pro Plus 5G।
আচ্ছা, Oppo Reno 7 Pro Plus।
Pro Plus 5G, 8 128 GB ডিভাইসটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000।
26,000 টাকা।
বেস্ট প্রাইস ভাই।
ইনশাল্লাহ বড় ভাই।
আচ্ছা, ক্যামেরা কিন্তু ভালো, ঠিক আছে? আর এই প্রোডাক্টটা কিন্তু একদম ওয়াটার প্রুফ প্রোডাক্ট, ঠিক আছে?
ওয়াটার প্রুফ। এটা তো আপনার রিভিউ যদি অনলাইনে আপনি ইউটিউব আরো ভাবে সার্চ করেন আলাদাভাবে, দেখবেন এটা washing machine wash.
আলাদাভাবে। Washing machine wash করে, ঠিক আছে? আচ্ছা, Oppo A3 Pro, 8 128।
128 GB, side mounted fingerprint. আজকে ডিভাইসটি প্রাইস দিচ্ছি মাত্র 18,000 টাকা।
মাত্র অনলি 18,000।
18,000 টাকা।
18,000 টাকা। এরপর নেক্সট?
17,500।
17,500। আচ্ছা, 17,500।
পরবর্তী ডিভাইসটি Reno 8 5G।
Reno 8 5G।
8 128 GB ডিভাইসটি পেয়ে যাচ্ছেন মাত্র 18,500।
মাত্র 18,500।
18,500 টাকা।
আচ্ছা, 18,500।
Oppo F21s Pro 5G, 8 128 GB, super AMOLED display, display fingerprint ডিভাইসটি পেয়ে যাচ্ছেন মাত্র 17,000 টাকা।
মাত্র মানে 17,000 টাকা।
17,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Oppo A79 5G।
8 128।
8 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 17,500।
মাত্র 17,500।
17,500।
আচ্ছা, অনলি 17,500 টাকা।
পরবর্তী ডিভাইস হচ্ছে Oppo A78 5G।
5G, 8 128।
8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 14,500 টাকা।
14,500।
14,500 টাকায় 8 128।
8 128। এরপরে?
তারপর দেখা যাচ্ছে Oppo A3x 5G।
A3x 5G, 4 64।
4 64 প্রাইসটি পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
যান, 11 করে দিলাম।
11,000।
11,000 টাকা।
আচ্ছা, 11,000 টাকা। এরপরে?
তারপর দেখা হচ্ছে Xiaomiর মধ্যে 11T Pro।
Xiaomi। Xiaomi 11T Pro।
8 256 GB, এটার সাথে চার্জার পেয়ে যাবেন 120 ওয়াটের চার্জার।
120 ওয়াটের চার্জার।
8 256 জিবি ডিভাইসটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
22,000 টাকা। এরপরে?
Note 10 Pro Max.
Note 10 Pro Max, 8 128।
Note 10 Pro Max, 8 GB 128 GB.
আচ্ছা আচ্ছা
এক মানে মোটামুটি ফ্রেশ কন্ডিশনের মধ্যে আজকে প্রাইস দিচ্ছি মাত্র 15,000।
মাত্র 15,500।
15,500।
15,500 টাকা, আচ্ছা।
তারপর দেখে note 11 light.
Note 11 light NE.
Xiaomi 11 Lite NE।
8 128।
8 GB 128 GB.
আচ্ছা আচ্ছা
আজকে প্রাইস দিচ্ছি আমরা মাত্র 16,000 টাকা।
মাত্র অনলি 16,000।
16,000 টাকা।
16,000 টাকা, 8 জিবি 128 জিবি, তাই না?
8 128 জিবি।
আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর দেখা যাচ্ছে নোট 12।
নোট 12।
নোট 12, 8 জিবি 256 মোটামুটি ফ্রেশ কন্ডিশনের মধ্যে আজকে প্রাইস দিচ্ছি মাত্র 16,000 টাকা।
8 জিবি 256। মাত্র অনলি 16,000।
16,000 টাকা।
অনলি 16,000 টাকা কিন্তু। আচ্ছা, এরপরে?
নোট 12 প্রো, 6 জিবি
নোট 12 প্রো, 6 জিবি।
6 জিবি 128 জিবি।
128 জিবি।
আজকে প্রাইস দিব মাত্র 19,000 টাকা।
অনলি 19,000 টাকা।
19,000 টাকা।
অনলি 19,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
রেডমি 12।
রেডমি 12।
8 জিবি 256 জিবি, 6 জিবি 128 জিবি, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। 8 256 পাচ্ছেন 13,000 টাকায়।
13,000 টাকা।
6 128 পাচ্ছেন মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে Redmi 13C।
Redmi 13C।
13C আপনার 4 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000 টাকা।
11,000 টাকা রেডমি 13C 5G।
আচ্ছা আচ্ছা
6 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 12,500।
12,500। আচ্ছা, 12,500। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
তারপর দেখা হচ্ছে note 10।
Note 10।
Redmi note 10।
আচ্ছা, রেডমি নোট 10।
4 জিবি 64 জিবি ডিভাইস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 10,500 টাকা।
অনলি 10,500।
10,500।
আচ্ছা, রেডমি নোট 10 অনলি 10,500 টাকা। আচ্ছা।
তারপর দেখা হচ্ছে Redmi 11 prime.
Redmi 11 prime.
4 64 পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
রেডমি 9।
আচ্ছা, রেডমি 9।
রেডমি 9, 4 জিবি 64 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 6,500 টাকা।
মাত্র অনলি 6,500।
6,500 টাকা।
আচ্ছা, দেখেন, 6,500 টাকা আজকে স্মার্টফোন পেয়ে যাবেন, সাথে চার্জার ফ্রি।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Xiaomi A3।
Xiaomi A3।
4 GB 64 GB, super AMOLED in display fingerprint.
আচ্ছা, কত আছে?
পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 7,000 টাকা।
মাত্র অনলি 7,000 টাকা।
7,000 টাকা।
7,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোন, সাথে চার্জার ফ্রি।
Charger free.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
এরপর আমরা দেখবো হচ্ছে Realme।
Realme.
Realme 13 Pro।
আচ্ছা, রিয়েলমি
8 জিবি 128 জিবি রেডমি 13 প্রো।
আচ্ছা, রিয়েলমি 13 প্রো, 8 128।
প্রাইস দিচ্ছি মাত্র 27,000 টাকা ভাই।
মাত্র 27,000 টাকা।
27,000 টাকা। আপনি একটু কাছে দেখাই।
আচ্ছা।
এটাতে মনে করেন যত মন চায় মানে স্ক্র্যাচ পড়বে না।
স্ক্র্যাচ পড়বে না। আচ্ছা, স্ক্র্যাচ পড়বে না, পিছনে তো লেদার ফিনিশিং, স্ক্র্যাচ পড়বে কেমন?
ভাই।
আচ্ছা, রিয়েলমি র্যাম রোম কত আছে ভাই?
ডাস্ট প্রুফ। আজকে 8 128 জিবি একবারে ফ্রেশ কন্ডিশন। এটা ইনটেক, এটা যদি ডিভাইসের সাথে কম্পেয়ার করেন, বিন্দু পরিমাণে কেউ ধরতে পারবে না।
আচ্ছা, রিয়েলমি 13 প্রো, সাথে চার্জার সহ অনলি কিন্তু 27,000 টাকা।
27,000।
27,000 টাকা রিয়েলমি 13 প্রো, সাথে চার্জার ফ্রি, আজকে অফার প্রাইস।
একদম জোস লেভেলের একটা ক্যামেরা, ডিসপ্লেটাও ভালো।
জি।
আচ্ছা, এরপর 8 128।
GT, Realme GT 2, 8 GB 128 GB, Snapdragon 888 processor, signature edition.
Snapdragon থাকবে কত আজকে ভাই?
আজকে প্রাইস দিব মাত্র 21,500।
অনলি 21,500।
21,500।
আচ্ছা, 21,500 টাকা। এরপর নেক্সট কোন দেবো আমরা?
পরবর্তী ডিভাইস হচ্ছে Realme C67, 4 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছে, এটা দিয়ে দিলাম 12,000 টাকা।
C67। মাত্র অনলি 12,000। অনলি 12,000 টাকা C67।
12,000 টাকা। C67।
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা ভাই?
Narzo 16X 5G, 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকা।
আচ্ছা, মাত্র 13,000।
13,000 টাকা।
মাত্র 13,000 টাকা কিন্তু পেয়ে যাবেন। এরপরে হ্যাঁ,
Realme 12X, 8 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকা।
আচ্ছা, মাত্র 15,000।
15,000 টাকা।
আচ্ছা, 15,000 টাকা Realme 12X।
12X।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপরে দেখা হচ্ছে Realme 9i।
Realme 9i।
6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000।
13,000 টাকা।
13,000 টাকা Realme 9i কিন্তু।
9i, জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
পরবর্তী ডিভাইসটি হচ্ছে Vivo X19।
Vivo X90।
8 GB 256 GB.
8 256।
8 GB 256 GB, ডিভাইসটা 100-এ 100% ফ্রেশ।
আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
আজকে প্রাইস দিব মাত্র 37,000 টাকা।
অনলি 37,000।
36 করে দিলাম।
36,000।
36,000 টাকা।
অফার প্রাইস ইনশাল্লাহ।
অফারে।
এরপরে হ্যাঁ,
তারপর দেখা হচ্ছে Vivo V27e।
8 256।
8 256 GB, super AMOLED display, display fingerprint.
আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
ডিভাইসটা আজকে প্রাইস দিব মাত্র 20,500 টাকা।
অনলি 20,500।
20,500 টাকা।
আচ্ছা, 20,500 টাকা। এরপরে?
V23 Pro।
আচ্ছা, Vivo V23 Pro।
8 128 GB, dual punch hole camera সহকারে কার্ভ ডিসপ্লের মধ্যে পেয়ে যাচ্ছেন ডিভাইসটি মাত্র 24,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 24,000।
24,000।
24,000 টাকা। এরপরে?
যান, 23,000 করে দিলাম।
23,000।
23,000।
আচ্ছা, 23,000 টাকা। নেক্সট কোনটা দেবো?
তারপর দেখা হচ্ছে আমরা Y200e।
Y200।
এটাও সেম, আপনার মনে করেন যত মন চায় রাফ এন্ড টাফ ইউজ করবেন, আপনার একটা স্ক্র্যাচ ফালাতে পারবেন না ডিভাইসটার মধ্যে।
আচ্ছা
Y200e, 8 128 GB, 6 128 GB, দুইটা ব্র্যান্ডই অ্যাভেলেবেল। 8 128 পাচ্ছেন মাত্র 19,500, 6 100 পাচ্ছেন 17,500।
আচ্ছা, 17,500।
জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
Vivo V25 5G, 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকা।
অনলি 18,000।
18,000 টাকা।
অনলি 18,000 টাকা ইনশাল্লাহ।
সুপার অ্যামোলেড ডিসপ্লে ফিঙ্গার।
এরপরে
তারপর দেখা হচ্ছে আপনার Y100A।
Y100A।
Y100A, 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 17,000 টাকা।
মাত্র অনলি 17,000।
17,000 টাকা।
17,000 টাকা। এরপরে?
তারপরে দেখা Vivo X50।
Vivo X50।
8 GB 256 GB পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 19,000 টাকা।
মাত্র অনলি 19,000।
19,000 টাকা।
আচ্ছা, অনলি 19,000 টাকা। এরপরে?
Vivo V20 Pro।
Vivo V20 Pro।
8 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000।
13,000 টাকা।
13,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু বেস্ট একটা ডিভাইস। আচ্ছা, এরপরে হ্যাঁ,
iQOO, Vivo iQOO Z5, 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকা।
iQOO Z5। মাত্র 16,000।
16,000 টাকা।
16,000 টাকা iQOO Z5। আচ্ছা, এরপরে?
এর পরবর্তী ডিভাইস হচ্ছে Vivo Y27।
Y27, 6 128।
6 GB 128 GB, price দিচ্ছি মাত্র আমরা 13,000 টাকা।
মাত্র 13,000।
13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকা।
নেক্সট কোনটা দেখবেন?
তারপর দেখেন Y28s, 6 GB 128 GB পেয়ে যাচ্ছে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
আচ্ছা, 14,000, 14,000 টাকা বেস্ট প্রাইস, তাই না?
Y73, Vivo Y73, 8 GB 128 পেয়ে যাচ্ছেন মাত্র 14,500 টাকা, 14,500 টাকা Y73।
আচ্ছা আচ্ছা, মাত্র 14,500। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো Honor 50, Honor 50 8/256 GB physically dual সিমের ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 25,500 টাকা, 25,500 টাকা।
Honor 50। আচ্ছা আচ্ছা, মাত্র 25,500। Honor 50 25,500 টাকা। এরপরে
OnePlus 10R 12 GB 256 GB ভাই, 12 জিবি 56 জিবি ডিভাইসটি পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
12,256, মাত্র 22,000 টাকা, 22,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে OnePlus 10T 5G, 12 GB 56 GB পেয়ে যাচ্ছেন মাত্র 30,500 টাকা, 12 256 GB.
OnePlus 10T 5G, মাত্র 30,500, 12,256। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
OnePlus Nord CE3 Lite 5G, 8 GB 128 GB আর 256 জিবি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
আচ্ছা, OnePlus Nord C3 Lite 5G। আচ্ছা, কত থাকবে আছে?
8 128 পাচ্ছেন মাত্র 17,500 টাকায়, আর 256 জিবি পাচ্ছেন মাত্র 18,500 টাকা।
17,500, 18,500। এরপরে?
লাস্ট এন্ড ফাইনাল ডিভাইসটি OnePlus Nord C2 Lite 5G, 6 GB 128 GB ডিভাইসটি পেয়ে যাচ্ছেন মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 14,500। আচ্ছা, এরপরে হ্যাঁ,
এই ছিল ভাই আমাদের মোটামুটি আজকের কালেকশন।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।